নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকের তাহলে শুরু করা যাক সহজ শেয়ার বাজারের আরেকটা নতুন এপিসোড। দেখুন বন্ধুরা, আজকের শুক্রবার অর্থাৎ পয়লা মার্চ, আজকের আমাদের চোখ কপালে তুলে দিয়েছে ভারতীয় শেয়ার বাজার। নিফটি এবং সেন্সেক্স দুটোই তাদের লাইফ হাই টাচ করেছে। নিফটি আজকের তার লাইফ হাই টাচ করেছে বাইশ হাজার তিনশো তিপ্পান্ন দশমিক তিন শূন্য এবং সেন্সেক্স তার লাইফ হাই টাচ করেছে তিয়াত্তর হাজার আটশো একানব্বই দশমিক দুই এক শতাংশ, দুই এক পয়েন্ট সরি। এবং সেন্সেক্স এই বছরে সেটা মোট বৃদ্ধি পেয়েছে এক দশমিক সাত দুই শতাংশ এবং নিফটি বৃদ্ধি পেয়েছে দুই দশমিক এক দশমিক সরি দুই দশমিক সাত নয় শতাংশ। অর্থাৎ এই বছরে এখনো অবধি কিন্তু নিফটি এবং সেন্সেক্স দুটোই পজিটিভ রিটার্ন দিয়েছে। আমরা মাঝখানে যখন মার্কেট রেঞ্জ বাউন্ড ছিল, অর্থাৎ গত সাত আট ন দিন ধরে যখন সেন্সেক্স এবং নিফটি দুটোই সাইড ওয়াইজ মুভমেন্ট করছিল, অর্থাৎ একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে আমরা দেখছিলাম ওঠানামা করছে, তখন অনেক বিশেষজ্ঞরই মনে হয়েছিল, সাধারণ মানুষেরও এটা হয়তো মনে হয়ে থাকতে পারে যে এবার এতটা উঠে গিয়েছে, এবার হয়তো মার্কেটে কিছু কারেকশন আসতে পারে। এবং মাঝখানে দিন কয়েক আগে একটি মোটামুটি একটা কারেকশন এসছিল এক পার্সেন্ট আশেপাশে। মানুষ হয়তো ভেবেছিল এটা হয়তো শুরু হবে, কিন্তু বাস্তবে তা হয়নি। অর্থাৎ কেন হয়নি তার পেছনে কয়েকটা নির্দিষ্ট কারণ রয়েছে। কারণ এমন কোনো মানে কোনো কোনো রকম ইন্ডিকেশন ছিল না যার ফলে মার্কেটে কারেকশন আসতে পারে। দু নম্বর, এর আগেও আলোচনা করেছি, দেখুন দু হাজার সাত আটের সময় থেকে এখন অর্থাৎ বছর পনেরো পরে এবং এমনকি দু হাজার কুড়িতে একটা বিস্তর পার্থক্য হয়ে গেছে, অর্থাৎ তৈরি হয়েছে, বিশেষ করে বিনিয়োগকারীদের মানসিকতার দিক থেকে। বিনিয়োগকারীরা, ভারতীয় বিনিয়োগকারীরা মারাত্মকভাবে ম্যাচিওর হয়ে উঠেছেন এবং এটা একটা ভীষণ পজিটিভ দিক। দেখুন, তারা এখন মার্কেট নামলে তারা ঘাবড়ে যাচ্ছেন না। মার্কেট সাধারণ যে প্যারামিটার্সগুলো দেখে ইন্ডিকেট মানে ইন্ডিকেট করা যেতে পারে যে মার্কেট ওভার ভ্যালুড কি আন্ডার ভ্যালুড, যেমন পিসিআর রেশিও, তারপর হচ্ছে মার্কেট ক্যাপ টু জিডিপি, এইগুলোও অথবা নিফটি মোটামুটি পি রেশিও যেটাকে বলে, সেইগুলো দেখে সাধারণত এতদিন বিশেষজ্ঞরা এটা মনে করে এসেছেন যে এই ফ্যাক্টরসগুলোর কারণে নিফটি ওভার ভ্যালুড হয়ে গেছে, এতে কারেকশন আসতে পারে। কিন্তু এ বর্তমানে এই মার্কেটটাকে রোরিং বুল মার্কেট বলা যেতে পারে। অর্থাৎ এমন কিছু ঘটনা ঘটছে বিভিন্ন শেয়ারে, ভালো শেয়ার বলুন তথাকথিত কি তথাকথিত খারাপ শেয়ার বলুন, প্রত্যেকটাতে অদ্ভুত ধরনের র্যালি চলছে এবং এটাই বুল মার্কেটে বৈশিষ্ট্য। বুল মার্কেটে যখন র্যালি হয় তখন কিন্তু কি ভালো শেয়ার কি খারাপ শেয়ার সেটা ব্যাপারে বিনিয়োগকারীরা সেটা বিনিয়োগকারীরা মাথাতেই রাখেন না। বিনিয়োগকারীরা একটা ফিয়ার অফ মিসিং আউট বা ফোমো বলে, অর্থাৎ মার্কেটে পার্টিসিপেট করতে পারছে না, এই আতঙ্কের মধ্যে থাকার ফলে তারা হাতের কাছে যা শেয়ার পান সেটাতে বিনিয়োগ করতে শুরু করেন।
সেটা ভালো কি খারাপ সেটা পরের তর্ক, সেটা তর্কের বিষয় এবং পরে সে নিয়ে বিশদভাবে আলোচনা অবশ্যই আমি করব। কিন্তু এইটুকুনি বলে রাখা ভালো, যেরকম বিয়ার বেয়ার মার্কেটে দেখা যায় যে ভালো রেজাল্ট করলো, খুব ভালো কোয়ালিটির রেজাল্ট, কোয়ার্টারলি রেজাল্ট এলো একটি কোম্পানির, কিন্তু বিনিয়োগকারীরা তাতে সন্তুষ্ট হলেন না, মার্কেটে দারুণ আবার একটা কারেকশন শুরু হয়ে গেল। যেভাবে বিয়ার মার্কেটে ভালো ফল করলেও বা ভালো করলেও বা ভালো খবর থাকলেও বিনিয়োগকারীরা বা ট্রেডাররা সেটা গ্রাহ্য করেন না, ঠিক সেইভাবে বুল মার্কেটে যখন মানে প্রত্যেকটা জিনিস পজিটিভ পজিটিভে কাজ করছে, তার জন্য তো অবশ্যই শেয়ারগুলো দৌড়াচ্ছে, শেয়ারের দাম ঊর্ধ্বমুখী হচ্ছে। কিন্তু খারাপ খবর এদিক ওদিক বিশেষ মানে অত্যন্ত খারাপ খবর না থাকলে সাধারণত কোনো রকমের কারে মানে খুব কম কারেকশন দেখতে পাওয়া যায়। অর্থাৎ সেই সময় বিনিয়োগকারীরা এবং ট্রেডাররা সাধারণত সেটা ইগনোর করতে ভালোবাসেন। এই যে শেয়ার বাজারে এই যে আজকের অর্থাৎ শুক্রবার যে র্যালিটা হলো, সেখানে দেখা গেল যে নিফটি তিনশো পঞ্চান্ন দশমিক ন পয়েন্ট র্যালি করেছে, সেন্সেক্স হাজার পয়েন্টের ওপর র্যালি করেছে। এবং যখন বিনিয়োগকারীরা দ্বিধা মানে তাদের মধ্যে দ্বিধা কাজ করছিল যে মার্কেটে কারেকশন আসতে পারে কিনা, সেই সময় হঠাৎ করে সবকিছু ভুলে গিয়ে নিফটি এবং সেন্সেক্স যেভাবে তেড়ে ফুড়ে আজকে সর্বকালীন উচ্চতায় পুনরায় উঠলো, মানে এই গত দু মাস ধরে এই বছরেই কেবলমাত্র দু হাজার চব্বিশেই কেবলমাত্র যে কতবার যে নিফটি তার সর্বকালীন উচ্চতা ছাড়িয়ে গেছে তার ইয়েতা নেই। অর্থাৎ এইটাকেই বলা হয় হচ্ছে রোরিং বুল মার্কেট। এই সময় মানুষ প্রচন্ড একটা পজিটিভ মনোভাব নিয়ে কিন্তু বিনিয়োগ করে যাচ্ছেন। এবার দেখুন, সেটা হচ্ছে যে ট্র্যাডিশনাল যে প্যারামিটার্সগুলো, যেমন হচ্ছে মার্কেট ক্যাপ টু জিডিপি বা প্রায় মানে sorry put put call ratio, তখন আমি প্রাইস কল রেশিও বলেছিলাম, পুট কল রেশিও পিসিআর, এবং এই যে নিফটির মানে মোটামুটি তেইশ দশমিক পাঁচের ওপর তার price to earnings per share ratio হয়ে গেছে। এইগুলোর পরেও কিন্তু নিফটি দমার কোনো মানে সম্ভাবনা দেখাচ্ছে না। এবং গতকাল অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে যখন ভারতের জিডিপি তৃতীয় কোয়ার্টারের জিডিপি আমাদের সামনে এসে উপস্থিত হয়, তখন আমরা লিটারালি চোখ বিস্ফোরিত করে দেখেছি যে ভারতবর্ষের G D P eight point four percent ছুঁয়ে গেছে। এটা আন মানে লিটারালি বলা চলে অপ্রত্যাশিত তো বটেই এবং মানুষকে বিস্মিত করে ছেড়ে দিয়েছে। অর্থাৎ এটা এই লেভেলে হিউমাঙ্গাস গ্রোথ, এই লেভেলের অর্থনৈতিক বৃদ্ধি বিশ্বের এই মুহূর্তে আর কোনো দেশের নেই। আমেরিকার রিসেশনের মধ্যে দিয়ে চলছে, ব্রিটেন রিসেশনে ঢুকবো ঢুকবো করছে, জাপান রিসেশনের মধ্যে চলে গিয়েছে, ইউরোপ যথেষ্ট জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পার্সেন্টের বেশি তার জিডিপি বৃদ্ধি তারা দেখতে পাচ্ছে না, চায়না পাঁচ পার্সেন্টে এসে ধুঁকছে লিটারালি। সেই জায়গায় ভারতের এই লেভেলে আনপ্রেসিডেন্টেড গ্রোথ মানে মানুষের মধ্যে একটা অদ্ভুত ভালো লাগার সৃষ্টি করেছে, দারুণ একটা ইনভেস্টার্সদের কনফিডেন্স সৃষ্টি করেছে, এটা তো ডেফিনেটলি বলার অপেক্ষা রাখে না। এইবার তবে অনেক অনেক অর্থনীতিবিদ রয়েছেন তাদের বক্তব্য হচ্ছে না, জিডিপি আর গ্রস ভ্যালু অ্যাডেড অ্যাডেডের মধ্যে তো এতখানি ডেভিয়েশন ভালো নয়, eight point five percent G D P, gross value added six point five percent, এইটা তো ঠিক কথা নয়, মানে ওয়ান পয়েন্ট লিটারালি ওয়ান মানে মানে হান্ড্রেড নাইনটি বেসিস পয়েন্টের পার্থক্য হয়ে গেছে। তার পেছনে ডেফিনেটলি অনেক কারণ আছে, কারণ গ্রস ভ্যালু অ্যাডেডে হ্যাঁ এটা হতে এটা ডেফিনেটলি গ্রস ভ্যালু অ্যাডেডের ক্ষেত্রে যেটা ব্যাপারটা দাঁড়িয়েছে, আমি আগে বলে নিচ্ছি, সরি আপনাদের একটু বলে নিই যে জিডিপি আর গ্রস ভ্যালু অ্যাডেডের মধ্যে পার্থক্য কি, জিভি এর মধ্যে পার্থক্য কি। দেখুন, জিডিপি থেকে যদি আপনি ইনডাইরেক্ট ট্যাক্সেস বাদ দেন এবং সাবসিডি বাদ দেন, যেটা দাঁড়ায় সেটা হচ্ছে গ্রস ভ্যালু অ্যাডেড বা জিভিএ। এইবার জিভিএ দাঁড়িয়েছে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তার পেছনে কিছু কারণ আছে, যেমন হচ্ছে এগ্রিকালচারাল গ্রোথ, তাতে গ্রোথ কিছু খানিকটা দমে গেছে এবং ইনডাইরেক্ট ইনডাইরেক্ট ট্যাক্সেসের কিন্তু ইনডাইরেক্ট ট্যাক্স কালেকশন কিন্তু দারুণ বৃদ্ধি পেয়েছে। আরেকটা যেটা প্রবলেমেটিক, মানে বিশেষজ্ঞদের মনে কিছুটা চিন্তা হয়েছে, সেটা হচ্ছে ভাই ইনভেস্টমেন্ট প্রচুর পরিমাণ হচ্ছে ভারতবর্ষে, কিন্তু তার কনজামশন কমে গেছে। কনজামশন মানে মানুষ গিয়ে আর এসি চা কিনছে কিনছে না, টিভি কিনছে না, জামা কাপড় কিনছে না। এইটা একটা চিন্তার কারণ দাঁড়াচ্ছে যে জিভিএ এবং যদি জিডিপির মধ্যে এত পার্থক্য হয়ে যায় তাহলে কেমন করে হবে। কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে দু হাজার কুড়িতে যখন আমরা হেলিকপ্টার মানি মানি বলে একটা কনসেপ্ট ছিল, যেখানে সরকার প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে, অর্থাৎ যারা মানে ইকোনমিক্যালি চ্যালেঞ্জ তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকিয়েছিলেন, কারণ সেই সময় প্রথম উদ্দেশ্য ছিল যে ভাই ইনফ্লেশন কত বাড়ছে আমাদের দেখার দরকার নেই, মানুষ অন্তত খেয়ে মাস তিনেক বাঁচুক, মানে কোভিডের সময়কার কথা বলছি। তারপর থেকে তার অবশ্যই তার একটা প্রত্যক্ষ ফল ডেফিনেটলি হচ্ছে ইনফ্লেশন। এবার সেই ইনফ্লেশনকে কন্ট্রোল করা কন্ট্রোল করার চেষ্টা করছেন রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবং কেন্দ্রীয় গভর্নমেন্ট, এবং তার ফলে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে ইনফ্লেশনকে দমন করার জন্য অবশ্যই রেপো রেট হাইক করতে হয়েছে, তারপরে লোনের যে ঋণে যে সুদের হার সেটা বৃদ্ধি হয়েছে, ফলে মানুষ ইতস্তত করছেন গৃহ লোন নিতে, ইতস্তত করছেন গাড়ির লোন নিতে, ইতস্তত করছেন পার্সোনাল লোন নিতে। এইবার ব্যাপারটা হচ্ছে ইনফ্লেশন, আরবিআই একটা ব্যাপারে অত্যন্ত অনড় যে যতক্ষণ না ইনফ্লেশন নিচে নামবে, মূল্যবৃদ্ধি নিচে নামবে, ততক্ষণ তারা কনজামশন নিয়ে মোটেই ওয়ারিড নয়, তারা গ্রোথ নিয়ে মোটেই ওয়ারিড নন। তাদের একটাই লক্ষ্য যে যে মুহূর্তে ইনফ্লেশন কন্ট্রোলড হবে এবং আমরা দেখব দু তিন মাস ধরে কন্ট্রোল থাকছে, আমরা অবশ্যই তখন দ্বিতীয় পদক্ষেপের কথা ভাববো, অর্থাৎ রেপো রেট কাট করার কথা মানে ভাববো, অথবা অর্থনীতিতে নতুন করে মানে যাতে অর্থের যোগান দেওয়া যায় সেই ব্যবস্থার কথা আমরা আমরা ডেফিনেটলি ভাববো। কিন্তু এই মুহূর্তে তো ডেফিনেটলি কিছু না। কিন্তু এটা একটা মজার ব্যাপার যে আজকের বিভিন্ন কেবলমাত্র যে জিডিপি গ্রোথের জন্য ভারতবর্ষ আজকের ভারতবর্ষের শেয়ার মার্কেট এই বিপুলভাবে ছুটেছে তা কিন্তু নয়, তার সঙ্গে আরও কিছু, এটা তো অবশ্যই মেজর ফ্যাক্টর, এই ব্যাপার একটা মানে অনস্বীকার্য। এর সঙ্গে আরও কিছু কিছু ডেফিনেটলি ইম্পর্টেন্ট পয়েন্টস যোগ হয়েছে। এক, মানে আন্তর্জাতিক বাজারে ফসিল ফুয়েল অর্থাৎ কাঁচা অপরিশোধিত তেলের দাম কন্ট্রোলের মধ্যে থাকা, যেটা ভারতবর্ষের কারেন্ট অ্যাকাউন্টের জন্য অবশ্যই শুভ। দু নম্বর হচ্ছে যে গোটা বিশ্ব জুড়ে বিভিন্ন শেয়ার মার্কেট র্যালি করেছে, সেটা ফুটসি বলুন, ক্যাক বলুন, ড্যাক বলুন, নিফটি বলুন, আমেরিকার ডাউ বলুন, আমেরিকার ন্যাসড্যাক বলুন, স্ট্যান্ডার্ড অ্যান্ড পুয়ার বলুন, যাই বলুন না কেন, প্রত্যেকটা মার্কেটে কিন্তু ইভেন ভারত ভারত ছাড়াও এশিয়ার বিভিন্ন মার্কেটগুলো কিন্তু আজকের খুব ভালো র্যালি করেছে, ইনক্লুডিং চায়না, সাংহাই। এইটা গেল দু নম্বর ফ্যাক্টর। আচ্ছা, তিন নম্বর হচ্ছে যে আমেরিকার যে ইনফ্লেশন নাম্বার, সেই ইনফ্লেশন নাম্বার মোটামুটি ভালো এসেছে, আয়ত্তের মধ্যে দেখা যাচ্ছে। তার ফলে জুন বা জুলাইয়ে আমেরিকার কেন্দ্রীয় ব্যাংক, ফেডারেল ব্যাংক যদি রেট কাট করে, সেক্ষেত্রে আমেরিকার মার্কেটগুলো র্যালি করবে। আমেরিকার মার্কেটগুলো র্যালি করলে খুব স্বাভাবিকভাবে বিশ্বের অন্যান্য মার্কেটগুলোও কিন্তু র্যালি করার সম্ভাবনা প্রবল রয়েছে। সুতরাং এই আশায় আমেরিকার মার্কেট বেড়েছে এবং ভারতবর্ষ এটাকে অবশ্যই আরেকটা পয়েন্টার হিসাবে নিয়েছে, আরেকটা মার্কার হিসেবে নিয়েছে। মানুষজন নিশ্চিন্ত মনে বিনিয়োগ করছেন। ভারতবর্ষের ইনফ্লেশন যদি আয়ত্তের মধ্যে থাকে, আমেরিকা যদি রেট কাট করে, খুব স্বাভাবিকভাবে ভারতীয় রিজার্ভ ব্যাংকও সেই পথে পথিক হতে পারেন, করবেনই এমন নয়। কিন্তু কি হয়, যদি আমেরিকা রেট কাট করে, খুব স্বাভাবিকভাবে বিনিয়োগকারীরা তাদের, মানে বিদেশি বিনিয়োগকারীরা, এফআইআইএস তাদের অর্থ তুলে নিয়ে আমেরিকার দিকে ছুটবে। সেই জন্য এটা খুবই সম্ভব যে যদি আমেরিকায় রেট কাট হয়, সেক্ষেত্রে ভারতবর্ষেও কিন্তু ঋণে সুদের হার কমতে পারে। সেটা কবে কমবে সেটা তো এখনো পর্যন্ত বলা খুব ডিফিকাল্ট, হয়তো আরো দুটো কোয়ার্টার লাগবে। কিন্তু এই মুহূর্তে বলে নেওয়া দরকার যে আজকের ভারতবর্ষের পক্ষে এটা অত্যন্ত শুভ, অত্যন্ত পজিটিভ একটা সাইন। এইটা একটা সাইন যে ভারতবর্ষ অর্থনৈতিক শক্তি হিসাবে অলরেডি ইভলভ করে গিয়েছে এবং আমেরিকা, চায়নার মতন বিশাল শক্তিধর দেশগুলোর সঙ্গে কিন্তু পাল্লা দিয়ে চলেছে। এবং যেটা বলতে হয় সেটা হচ্ছে যে শেয়ার মার্কেট কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রক্সি, এটা হচ্ছে proxy play on Indian economy. Proxy play অর্থাৎ ইন্ডিয়ান অর্থনীতি যা করবে তার একটা রিফ্লেকশন কিন্তু আমরা ডেফিনেটলি দেখতে পাই ভারতীয় অর্থনীতিতে। সেটাই সেই রিফ্লেকশনটা, সে প্রক্সি প্লেই বলছি সেই কারণে। দেখুন, সেটা হচ্ছে ভারতীয় অর্থনীতিতে কি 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 আপনার কন্ট্রিবিউট করছে, ট্যুরিজম রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট রয়েছে, এরকম নানাবিধ সেক্টরস কিন্তু ভারতীয় অর্থনীতিতে কন্ট্রিবিউট করে। ঠিক সেইভাবেই ভারতীয় শেয়ার বাজারে আজকে খেয়াল করে দেখবে যে ইনফ্রাস্ট্রাকচার, উদাহরণ হিসাবে, জাস্ট উদাহরণ হিসাবে বলছি, রিকমেন্ডেশন নয়, রিকমেন্ডেশন আমি দিই না। উদাহরণ হিসাবে দেখুন, লার্সেন অ্যান্ড টুব্রো একটা অত্যন্ত শক্তিশালী কোম্পানি, কেবল ভারতবর্ষ নয় বিশ্বের অন্যান্য যেখানেই যাচ্ছে সেখানেই অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করছে। মধ্যপ্রাচ্যে এলআইটির এল লার্সেন অ্যান্ড টুব্রোর ভূমিকা অনস্বীকার্য, সেখানে খুব ভালো ডেভেলপমেন্টের কাজ তারা করছে। আজকের লার্সেন অ্যান্ড টুব্রোতে আমরা <clears throat> দেখতে পেয়েছি যে উত্থান এসেছে। বিভিন্ন মেটাল সেক্টরসগুলো, সেগুলো সরি বিভিন্ন metals গুলো, মানে মেটাল সেক্টরে দেখুন সেটা হচ্ছে আপনি হিন্দালকো বলুন, স্টিল পার্টিকুলারলি টাটা স্টিল সাড়ে ছ পার্সেন্ট লাস্ট কবে র্যালি করেছিল সেটা মনে করতে পারছি না, অর্থাৎ এতদিন হয়ে গিয়েছে হয়তো। জেএসডব্লিউ স্টিল বলুন, বিভিন্ন কিন্তু বিভিন্ন metals যেগুলো কোম্পানিজগুলো সেগুলো আজকে র্যালি করছে। একদিকে ইনফ্রাস্ট্রাকচার র্যালি করছে, একদিকে মেটাল র্যালি করছে, অন্যদিকে অর্থনীতির মেরুদণ্ড হিসেবে যাদের ধরা হয়েছে সে ফিনান্সিং অ্যান্ড মানে ফিনান্স সেক্টর, অর্থাৎ banking এবং নন banking ফিনান্সিয়াল কোম্পানি, সেইগুলোতে একটা জোরদার র্যালি এসছে। সেটা আপনি পিএসইউ ব্যাঙ্কগুলোর কথাই বলুন বা প্রাইভেট সেক্টর ব্যাঙ্কগুলোর কথা বলুন, কি এইচডিএফসি বলুন, কি আইসিআইসিআই বলুন, কি মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা বলুন, কি ইন্ডাসইন্ড বলুন, প্রত্যেকটাতে একটা জোরদার র্যালি এসছে। ঠিক যেভাবে সরকারি ব্যাঙ্কগুলোতেও একইভাবে র্যালি এসছে। কিন্তু কোনটাতে র্যালি আসেনি? র্যালি আসেনি হচ্ছে ফার্মাতে, র্যালি আসেনি আইটিতে। এখানে মাথায় রাখতে হবে যে ইনফরমেশন টেকনোলজি, তারপর এফ ফাস্ট মুভিং এফএমসিজি এবং রিলায়েন্স নিফটি ফিফটি বিশেষ করে তার মধ্যে ম্যাক্সিমাম ওয়েটেজ রাখে, অর্থাৎ রিলায়েন্স, IT, FMCG এবং banking, banking মানে টোটাল ফিনান্স কিন্তু ফর্টি পার্সেন্ট ওয়েটেজ রাখে, সেটা হচ্ছে নিফটিতে। এইগুলো যদি ভাবুন একসঙ্গে র্যালি করে তাহলে নিফটি কোন জায়গায় যেতে পারে? আজকে তো তাও আইটিগুলো সেইভাবে র্যালি করেনি, সুতরাং কিন্তু রিলায়েন্স এবং বাকি banking গুলো মিলিয়ে আজকে কিন্তু রিলায়েন্সে আজকে দু পার্সেন্টের ওপর র্যালি হয়েছে। এটা অস্বাভাবিক কিছু ছিল না, কারণ রিলায়েন্স যত নতুন নতুন নিজের ভার্টিক্যালসগুলোকে শক্তিশালী করবে, রিলায়েন্সে নতুন করে র্যালি দেখতে পাওয়ার একটা সম্ভাবনা থেকেই যায়। এই এইটুকুনি বলে রাখা ভালো। এবার আলোচনার ক্ষেত্রে ফার্মার ক্ষেত্রে কি সমস্যাটা হচ্ছে, ফার্মার ক্ষেত্রে দেখুন সেটা হচ্ছে ডক্টর রেড্ডিজ ল্যাব, তার এগেনস্টে একটি অ্যান্টি ট্রাস্ট লসুট ফাইল করা হয়েছে আমেরিকাতে। আর আমেরিকাতে যখনই এই ধরনের লসুট ফাইল করা হয় তখন সেগুলো কিন্তু বহু হাজার কোটি টাকার খেলা হয়, ফলে খুব স্বাভাবিকভাবে বিনিয়োগকারীদের মধ্যে একটা আশঙ্কা কাজ করেছে এবং ডক্টর রেড্ডিজ ল্যাবে কিন্তু প্রায় সাড়ে তিন পার্সেন্ট আপনার আজকে ড্রপ করেছে। মোদ্দা কথা, আজকের দিনের জন্য এটা বলা যেতে পারে যে শেয়ার ভারতীয় শেয়ার বাজার দমার কোনো কারণ দেখাচ্ছে না, এক। দু নম্বর হচ্ছে আজকে শর্ট কাভারিং হয়েছে। তিন নম্বর যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বিভিন্ন, কেবলমাত্র একটা বা দুটো সেক্টর না, সেক্টর ধরে ধরে র্যালি হয়েছে ফার্মা এবং IT বাদ দিয়ে। এবং যেটা ব্যাপার দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এই মুহূর্তে নর্মাল যে প্যারামিটার্সগুলো দেখে ভারতীয় শেয়ার বাজারকে ওভারওয়েট না আন্ডারওয়েট, মানে ওভার ভ্যালুড না আন্ডার ভ্যালুড বিচার করা হয়, সেই প্যারামিটার্সগুলো আপাতকালীনভাবে কিন্তু কাজ করছে না। অর্থাৎ বিশেষজ্ঞরা যেগুলোকে দেখে এটা বোঝার চেষ্টা করেন যে মার্কেট আন্ডার ভ্যালুড না ওভার ভ্যালুড, এটা বিনিয়োগযোগ্য কি বিনিয়োগযোগ্য নয়, সেগুলো কোনো প্যারামিটার্সই কিন্তু এই মুহূর্তে কাজ করছে না। আর এটাও তো ঘটনা যে সমস্ত প্যারামিটার্স কি একই সঙ্গে একইভাবে বছরের পর বছর, যুগের পর যুগ, শতকের শতকের পর শতক কাজ করে যেতে হবে, এমন তো কেউ মাথার দিব্যি দেয়নি। ইতিহাস মাঝে মাঝে নিজেকে রিপিট ডেফিনেটলি করতে পারে, কিন্তু সবসময় তাকে একইভাবে র্যালি করে যেতে হবে, মানে একইভাবে, মানে আজ থেকে একশো বছর আগে যা ঘটেছে এখন একশো বছর পরেও সেটা হতে হবে, এইরকম মাথার দিব্যি কিন্তু কেউ দেয়নি। ফলে আমাদের আমরা একটা কাজই করতে পারি, সেটা হচ্ছে আমাদের লক্ষ্য থাকবে যে ভাই আন্ডার ভ্যালু এই এই মার্কেট লাইফ হাই, কিন্তু বহু মার্ক এটাও এটা স্বীকার করে নিতে হবে যে বহু শেয়ারই ওভার ভ্যালুড অবশ্যই হয়ে রয়েছে, কিন্তু এরকম তো কিন্তু কিছু ডেফিনেটলি পকেটস রয়েছে যে পকেটসগুলো এখনো আন্ডার ভ্যালুড। যেমন উদাহরণ বলা যেতে পারে যে সাধারণত IT এবং ফার্মা এই দুটো সেক্টর র্যালি করেনি, এই দুটো সেক্টরকে ডিফেন্সিভ সেক্টর বলা হয়, এই দুটো র্যালি করেনি। মেটাল যেটা বেশ কয়েক মাস ধরে র্যালি করেনি সেটা আজকে র্যালি করলো। টেক্সটাইলস বহুদিন ধরে র্যালি করছে না, কেমিক্যালস দু বছরের উপর র্যালি করছে না। অর্থাৎ মানুষ এখন সুযোগ খুঁজছেন যে কোন কোন সেক্টর র্যালি করেনি, কোন কোন সেক্টরের মোটামুটি স্টকসগুলো আন্ডার ভ্যালুড এবং তারা পেশেন্টলি ওয়েট করছেন। এবং যখনই এক দু পার্সেন্ট কারেকশন চলে আসছে শেয়ার বাজারে, ইমিডিয়েটলি বিনিয়োগকারীরা ঝাঁপিয়ে পড়ছেন বিনিয়োগ করার জন্য। আজকে তাহলে এই পর্যন্তই। যদি এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে প্লিজ অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন এবং এটি লাইক দিয়ে যাবেন, যাতে ভবিষ্যতে আপনাদের জন্য আমি নতুন নতুন এই এপিসোডস করার অনুপ্রেরণা পাই। নমস্কার, শুভরাত্রি।